শিয়ালের বুদ্ধি আর বাঘ মামার বিপদ। একবার এক গভীর জঙ্গলে বাস করত এক চালাক শিয়াল আর এক অহংকারী বাঘ। বাঘ মামা ছিল খুবই শক্তিশালী, কিন্তু তার বুদ্ধি ছিল কম। আর শিয়াল ছিল ছোট, কিন্তু তার চাতুর্য ছিল অসাধারণ। জঙ্গলের সব প্রাণী জানত, শিয়াল যদি কিছু বলে, তাহলে নিশ্চয়ই কোনো বড় পরিকল্পনা তার মাথায় আছে। একদিন শিয়াল দেখল, বাঘ মামা সারাদিন শুয়ে বসে কাটায়, কিন্তু অন্য প্রাণীদের ভয় দেখিয়ে খাবার আদায় করে। শিয়ালের মাথায় দারুণ একটা বুদ্ধি এলো। সে বাঘ মামাকে বলল, বাঘ মামা, জানেন কি, এই জঙ্গলের মাঝখানে একটা গাছ আছে, যেখানে বিশাল মৌচাক ঝুলে আছে। ওখানে এত মধু যে খেলে আপনার শক্তি আরও বেড়ে যাবে। বাঘ মামার চোখ চকচক করে উঠল। সে তো মধুর বড় ভক্ত। সে সাথে সাথে শিয়ালের কথা মতো গাছে উঠে পড়ল। কিন্তু শিয়াল আগে থেকেই একটা কাজ করে রেখেছিল। সে মৌচাকের চারপাশে পাথর রেখেছিল, যাতে যখন বাঘ মামা গাছে ওঠে, তখন মৌমাছিরা রেগে গিয়ে হামলা চালায়। যেই বাঘ মামা গাছে উঠল, অমনি হাজার হাজার মৌমাছি এসে তার গায়ে কামড় দিতে লাগল। ব্যথায় চিৎকার করে সে গাছ থেকে পড়ে গেল। শিয়াল দূর থেকে হাসছিল আর বলল, বাঘ মামা, মধু খেতে গেলে একটু ধৈর্য ধরতে হয়। বাঘ মামার রাগে গা জ্বলছিল। সে শিয়ালকে শাস্তি দেওয়ার কথা ভাবছিল। শিয়াল জানত বাঘ এবার প্রতিশোধ নিতে চাইবে, তাই সে আরও একটা চালাকি করল। সে বাঘকে বলল, বাঘ মামা, নদীর ধারে একটা গোপন গুহা আছে, যেখানে বিশাল বিশাল মাছ পাওয়া যায়। আপনি চাইলে সহজেই মাছ ধরে খেতে পারেন। বাঘ মামা লোভ সামলাতে পারল না। সে নদীর ধারে গেল আর দেখল সত্যি সত্যি কিছু মাছ পানিতে লাফাচ্ছে। শিয়াল তাকে বলল, আপনি যদি লেজ পানিতে ডুবিয়ে রাখেন, তবে মাছ এসে আটকে যাবে। বাঘ এই কৌশলটা বুঝতে পারল না। সে লেজ পানিতে ডুবিয়ে রাখল আর ধৈর্য ধরে অপেক্ষা করতে লাগল। কিন্তু এদিকে রাত হয়ে গেল আর শীতের কারণে পানি জমে বরফ হয়ে গেল। বাঘ মামার লেজ পুরোপুরি আটকে গেল। সকালে যখন সে উঠে দাঁড়াতে চাইল, তখন দেখল সে নড়তে পারছে না। এদিকে শিয়াল দূর থেকে এসে বলল, বাঘ মামা, এবার তো মাছ নয়, বরফের ফাঁদে নিজেই আটকে গেলেন। বাঘ মামা লজ্জায় মুখ লুকোল। কিছুদিন পর বাঘ মামা ঠিক করল, এবার সে নিজেই বুদ্ধি খাটাবে। সে শিয়ালকে বলল, আমি জানি তুমি খুব চালাক, কিন্তু এবার আমি তোমাকে হারাব। শিয়াল মুচকি হেসে বলল, দেখা যাক কে কাকে হারায়। বাঘ মামা একটা মিথ্যা গুজব ছড়াল যে জঙ্গলে নতুন এক বিশাল সিংহ এসেছে, যে সবাইকে খেয়ে ফেলবে। সব প্রাণী ভয়ে পালাতে শুরু করল, কিন্তু শিয়াল একটু ভেবে দেখল এটা নিশ্চয়ই বাঘের কোনো চালাকি। সে বাঘের কাছে গিয়ে বলল, বাঘ মামা, যদি সিংহ সত্যি এসে থাকে, তাহলে আমাদের বড় গুহায় লুকিয়ে থাকা উচিত।
চলুন আমরা দুজন একসাথে থাকি। বাঘ মামা খুশি হয়ে রাজি হয়ে গেল। কিন্তু শিয়াল আগে থেকেই সেই গুহার প্রবেশপথে বড় বড় পাথর ফেলে রেখেছিল। যখন বাঘ মামা গুহার ভেতরে ঢুকল, তখন শিয়াল বাইরে থেকে পাথর গড়িয়ে দিল আর গুহার প্রবেশপথ বন্ধ হয়ে গেল। বাঘ মামা গুহার ভেতর চিৎকার করতে লাগল, শিয়াল, আমাকে বের করো, আমি আর কখনো তোমার সাথে চালাকি করব না। শিয়াল হাসতে হাসতে বলল, বাঘ মামা, বুদ্ধি থাকলে শক্তির দরকার হয় না। এবার থেকে মনে রাখবেন, চালাকি করে নয়, সৎভাবে চলতে হয়। সব প্রাণী খুশি হয়ে শিয়ালকে বাহবা দিল, আর বাঘ মামা লজ্জায় মুখ নিচু করে বসে থাকল। সেই থেকে জঙ্গলের সবাই জানে, শুধু শক্তি দিয়ে নয়, বরং বুদ্ধি দিয়েই সত্যিকারের বিজয়ী হওয়া যায়।